পরাধীন দেশে কেউ বেওয়ারিশ থাকতে পারেন, কিন্তু স্বাধীন দেশে সেটি থাকার কথা নয়। যদি কোনো ব্যাধি, দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগে কেউ স্বজন হারান, রাষ্ট্রকেই স্বজনের দায়িত্ব পালন করার কথা। অর্থনৈতিকভাবে দেশ অনেক উন্নত হয়েছে, শহরের চাকচিক্য বেড়েছে, কোটিপতির সংখ্যা কয়েক গুণ বেড়েছে, কিন্তু বেওয়ারিশ মানুষের সংখ্যা কমছে না। জীবিত থাকতে যেমন, তেমনি মৃত্যুর পরও অনেকে বেওয়ারিশ হয়ে যান।
দুঃখ শেষ তো নাই। আমি এটার জন্য আমি রেল বিড়ে আমি ঝাঁপ দিতে চাইছিলাম। আপনাদের মতো ছেলে তিনটা সেন্টার ধরে আমাকে নিয়ে এসে নিয়ে এখানে ভর্তি করেছি। আমাদের মালিকটা খুব ভালো, এর মতন মানুষ আর নাই। এর মার গর্ভে জন্ম নিয়েছি তো সার্থক।
পরিবার বাস্তুচ্যুত এই বেওয়ারিশদের হেফাজতের জন্য রয়েছে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। শরীরের ক্ষত, ভারসাম্যহীন ও অসহায়দের শেষ ঠিকানা হয় এখানে।
ছেলে মাইয়া খবর লয় না, এই চায় না, তো ফেলাই গেছে। তো এই ফেলাই কি কি আছে মানে আর আর চায় না।
উনি আমার জন্য অনেক করেছে, অনেক থাল পর্যন্ত ধুইছে, ভাত খাইছি যে থাল পর্যন্ত ধুইছে, অনেক করেছে দিদি এটা।
জানা নেই পরিবারকে, খোঁজ মেলেনি স্বজনের। পরিবারের খোঁজ মিললেও মা বাবাকে অস্বীকার করে ফেলে দিয়েছে সন্তানেরা। এমনই রাস্তায় পড়ে থাকা থেকে তুলে এনে চিকিৎসা দিয়ে যাচ্ছে মানবিক শওকত হোসেনের গড়া ফাউন্ডেশনটি। নিয়মিত চিকিৎসা সেবা, গরিব মানুষদের লাশ স্বজনদের মধ্যে ফিরিয়ে দেয়া সহ জাতীয় দুর্যোগে অসহায়দের পাশে থেকে কাজ করে যাচ্ছে এটি।
আমরা কাজ করে থাকি সম্পূর্ণ বেওয়ারিশ যারা আছে, যাদের মানসিক ভারসাম্য হারিয়ে রাস্তায় পড়ে থাকে, ওই রকম পেশেন্টদের নিয়ে মানবিক শওকত ভাই কাজ করে থাকেন। ওই পেশেন্টগুলো আমাদের হসপিটালে জিডির মাধ্যমে অ্যাপ্রুভ করা হয়। তো এইরকম পেশেন্ট আমাদের এখানে প্রায় আশি জন প্লাস পেশেন্ট এখানে সেবারত অবস্থায় আছেন। তার মধ্যে হচ্ছে বেশিরভাগ সিভিয়ার ম্যাগট, যেগুলো কন্ডিশন খুবই খারাপ, যেগুলো বলতে গেলে আচরণটা খুবই ভয়ঙ্কর আচরণ, কারণ ওদের যে যন্ত্রণাটুকু, ম্যাগট বলতে হচ্ছে পোকা, পোকা হয়ে গেলে যে যন্ত্রণাটুকু ওরা পায়, তাই ওদের সেন্স কাজ করে না ওই সময়। তো আপনার ওই যখন আমরা ড্রেসিং করি প্রতিনিয়ত, আমাদের এখানে যে অ্যাসিস্ট্যান্ট রয়েছেন, মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা, ফিমেল হলে ফিমেলদের আর মেল হলে মেলদের যে ড্রেসিং করে, ওই সময় খুবই বাজে আচরণ সম্মুখীন হয় ওরা। কারণ হচ্ছে তাদের সেন্স কাজ করে না, অনেক সময় লাথি, হাত ছোড়া, অনেক সময় আঁচ দেয়, এরকম আর কি। আপনার তার মধ্যে আর অনেকগুলা যাকে দেখতে পাচ্ছেন, এনারা হচ্ছে মানে অনেকের ক্ষত ছিল, এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে এই অবস্থার মধ্যে আছেন।
পল্লী বাংলা ফুড প্রোডাক্টস নামে অনলাইন ব্যবসার লভ্যাংশ দিয়ে চলমান রেখেছে প্রতিষ্ঠাতা মানবিক শওকত হোসেন। দু হাজার দশ সালে শওকত নিজের অর্থায়নে বেওয়ারিশ মানুষ নিয়ে কাজ শুরু করেন।
বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামে অবস্থিত এবং এই বেওয়ারিশ হাসপাতালে আমরা কিভাবে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমরা আমাদের আইপিএল আসছে, বিপিএল আসছে, তারপর বড় বড় এই টুর্নামেন্ট আসছে, অনেক ধরনের দেশে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, হাডুডু খেলা, জব্বারের বলি খেলা, কোটি কোটি টাকা আমাদের বাজেট থাকে, কিন্তু এই বেওয়ারিশ মানুষদের জন্য কিন্তু আমাদের কোনো বাজেট নেই এবং এই বিষয়ে কোনো কথাও নেই এবং এই বিষয়ে কথা বলার কোনো মানুষও নেই। তাই এটা খুবই প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। তাই আমি অনুরোধ রাখবো অন্তত বড় কিছু হওয়ার আগ মুহূর্তে পর্যন্ত যাতে এই হাসপাতালটিকে আমরা টিকিয়ে রাখতে পারি। এর জন্য বাংলাদেশের যে বড় বড় শিল্প প্রতিষ্ঠান, শিল্পমনা যে মানুষগুলো আছেন, আপনাদের প্রতি বিনম্র অনুরোধ, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের পাশে থাকুন। আমরা কোনো অর্থ চাচ্ছি না আপনাদের কাছে। একটা কোম্পানি যদি এটা রেন্ট হিসেবে ভাড়াটা মাসে মাসে ফের দায়িত্ব নিয়ে নিত, স্পন্সরশিপ নিয়ে, অথবা ফুডের দায়িত্বটা একটি কোম্পানি নিয়ে নিত, অথবা তাদের মেডিসিনগুলো একটা কোম্পানি নিয়ে নিত, অথবা যাদের সার্জারি হচ্ছে তাদের সার্জারিটা কোনো কোম্পানি নিয়ে নিত, নগদ টাকা কোথাও দান করার কোনো প্রয়োজন নেই। যে বিষয়গুলো ভাগাভাগি করে যদি অন্তত এগিয়ে আসতো তাহলে হয়তো বা আমরা এগিয়ে যেতে পারতাম।
এছাড়া সমাজের বিত্তবান ও সরকারি সহযোগিতা পেলে হাসপাতালটি আরও বেশি মানুষকে সেবা প্রদান করবে বলে আশা প্রতিষ্ঠানটির কর্তাদের।
পঞ্চাশ জনের কাছাকাছি মানুষ আমরা সুস্থ করে, যারা রাস্তায় এলোমেলোভাবে ঘুরতেছিল, যারা পাগল ছাগল মানে চোল জনজীর্ণ ছিল, মানুষ চিনত না, তারা এক একটা আঘাতের কারণে তারা একবার দেউলিয়া হয়ে গেছে, মানে মন থেকে দেউলিয়া হয়ে গেছে। এই মানুষগুলোকে আমরা চিকিৎসা করার পরে এখানে প্রায় পঞ্চাশ জনের কাছাকাছি তাদের পরিবারের কাছে আমরা হস্তান্তর করতে পারছি। আজকে আমাদের এখানে একটা ফল উৎসব করবো। যারা এখানে খাওয়ার পরে হয়তো দেখা গেলো যে আমরা খাওয়াইছি আজকে, খাওয়ার পরে রাতে একটা মানুষ নাই, এটা জীবনের লাশ কানা হইতে পারে, কারণ এখানে মুমূর্ষু মানুষগুলো এখানে থাকে এবং সরকার উদ্যত কর্মকর্তা কর্তৃপক্ষ যারা আছে, আমরা বিগত সরকার অনেকের সাথে যোগাযোগ করছি এটার জন্য, কিন্তু কেউ এগিয়ে আসেনি। আগামীতে যদি কেউ যদি সরকারের পক্ষ থেকে যদি এগিয়ে আসে তাহলে আমরা মনে হয় আরো সুন্দর একটা বাংলাদেশ, মানবিক বাংলাদেশ আমরা পাবো।
বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মতো মানবিক কাজের চর্চার মাধ্যমে দেশের তরুণরা একযোগে এগিয়ে আসলে মানবিক বাংলাদেশ গড়া সম্ভব বলে মনে করছেন সচেতন মহল। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।